হ্যালো আমার সকল ফেসবুক ফ্রেন্ড, কেমন আছো সকলে? আশা করি টুলস সেট পেয়ে গেছো। তারা কিন্তু কন্টেন্ট টুলসে যে সেটিং আইকনে সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমার 23K follower ডান হয়ে গেল। তোমাদের ভালোবাসার জন্য একমাত্র কিন্তু আমার পরিশ্রম করি, তোমরা ভালোবেসে আমাকে ফলো করেছো, তোমরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো, তো তোমাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসা আমার তরফ থেকে। আর আমি চাইবো যে প্রতিনিয়ত তোমরা এইভাবে ভালোবাসার পাশে থাকবে আর ভালোবাসা এনি টাইম দিবে। আমি আমার তরফ থেকে যথেষ্ট ভালোবাসা আমি তোমাদের দিব সকলকেই, আর ইনশাল্লাহ দিতে থাকবো। তো দেখো এখানে আমি আমার ফলোয়ার যারা আছে এখানে হিন্দু, মুসলমান, ডোম, চামার, খ্রিস্টান সব কিন্তু আছে, সমস্ত জাতি কিন্তু এখানে আছে। সকলেই আমাকে ভালোবাসা দিয়েছে আর সকলকে কিন্তু আমি অন্তর থেকে ভালোবাসি। আমার তরফ থেকে অন্তর থেকে সকল ধর্মের মানুষকে ভালোবাসা। আর তোমরা এই ভালোবাসা দিয়ে এভাবে পাশে থাকো। আর আমার তরফ থেকে যদি কোনো ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টি দেখবে, আর অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোনো ভিডিওতে যদি আমার ভুল হয়ে থাকে। আর একটি কথা ভাই, যে তোমরা সোশ্যাল মিডিয়ার যখন কাজ করতে এসছো তখন হিংসা নয়, ভালোবাসতে শেখো লোককে। আর ভালো যত বেশি ভালোবাসবে তত বেশি কিন্তু ভালোবাসা লোকের কাছ থেকে পাবে। আমরা কমেন্ট করার আগে কিন্তু অবশ্যই তোমরা ভাবো যে কমেন্টটা কাকে করছি, কী বিষয় নিয়ে করছি। দেখো সোশ্যাল মিডিয়ার মধ্যে সকলে কাজ করতে এসেছি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় সকলে কাজ করতে এসেছি, সকলে কাজ করছি। আর এখন ভিডিও শ্যুট করছি, দেখতে পাচ্ছ কেমন যায় শ্যুটটা আমার ভিডিও হয়েছে। অবশ্যই তোমরা কিন্তু বলবে কেমন হয়েছে শ্যুট ভিডিওটা। দেখো এই ফেসবুকের মধ্যে কাজ করতে এসে ভাই কিন্তু অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, ভালোবাসা মানুষ পেয়েছি। আর সব থেকে আসল কিন্তু আমাদের সব থেকে কিছু ভালো অন্তর পেয়ে সকলে পেয়েছি। সকলে ভালো ভিডিও দেখছে, আমাদের ভিডিও ফলো করছে, তো ভিডিওটা আমাদের ভালো হচ্ছে। আর আশা করছি তোমাদের কমেন্টটা আমাদের মনের মধ্যে অনেকটা খুশি জাগিয়ে তোলে যে হ্যাঁ আমাদের ভিডিওগুলো তো কেউ দেখছে। তোমরা যখন কমেন্ট করো তো আমরা ভাবতে পারি যে আমাদের ভিডিওগুলো কেউ দেখছে, আমাদের কমেন্ট করছে, আমাদের প্রিয় ভাইগুলো প্রিয় বোনগুলো কিন্তু আমাদের ভিডিওগুলো দেখছে। তো এই বিষয়গুলো অনেকটা ভালো লাগে আমাদের, যে আমাদের ভিডিওগুলো দেখে কমেন্ট করছো, ভালো লাগছে এই বিষয়গুলো। আর অবশ্যই আমাদের তরফ থেকে এনি টাইম ভালোবাসা আছে। আরেকটি বিষয় ফেসবুকের মধ্যে দেখো আমি দেখাচ্ছি, আবার স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা শো করছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস সেটা পেয়ে গেছো তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসে যেয়ে সেটিং আইকনে যেয়ে অবশ্যই সেটিংটাকে অন করে রিলস যেটা আছে রিলস অপশানটা কিন্তু অন আছে কিনা তোমরা চেক করে দেখে নেবে। কিন্তু আমার স্ক্রিনে দেখো শো করছে, তোমরা ওইটা দেখে কিন্তু অবশ্যই করে নিতে পারবে। অবশ্যই যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়েছো, যদি এই অপশানগুলো অন না করো তোমাদের কিন্তু অ্যাডভান্স রিলসে কিন্তু রিলস ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে না। অনেক ভাই হয়তো বুঝতে পারে না বিষয়গুলো, তো আমার বলার কর্তব্য আমি বলে দিলাম, আর আমি দেখিয়েও দিলাম কোথা থেকে করবে। আর অবশ্যই ভাই এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটিংসের জন্য। আর যাতে তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখা দিবে। আর অবশ্যই তোমার নিজের আইডিটা একবার চেক করে দেখে নেবে, যারা কন্টেন্ট পেয়েছে তারা চেক করে দেখে নেবে একবার যে অবশ্যই তোমাদের সেটিংটা অন আছে কিনা। এটা অন না থাকলে কিন্তু তোমাদের রিলস ভিডিওতে অ্যাড শো করবে না, লং ভিডিও শো করবে না। তো অবশ্যই এটা চেক করে দেখে নেবে। আর যদি দেখে যদি ঠিক থাকে তো ভালো, খুব সুন্দর কথা। আর যদি না থাকে তো অবশ্যই অন করে নেবে আর অন্যজনকে দেখার একটু সুযোগ করে দিবে ভিডিওটা। আশা করছি সকলকে ভালো লাগবে। আর কেউ যদি শিখে থাকো অবশ্যই কমেন্টে অবশ্যই বলবে। আর যদি কেউ কোনো বিষয় নিয়ে জানার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি ভালো লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহর কাছে কামনা করি যে তোমরা সকলেই ভালো থাকো আর ভালোবাসা দিতে থাকো।